Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং জায়গাতে। আজ আমি চলে এসেছি পাত্রসায়ের ব্লকের ডান্না দিঘির পাড়ে ডান্না কেন্দুলী মেলা। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি তোলার যে একটা জায়গা করা হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে এই ডান্না দিঘির কেন্দুলী মেলা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিও স্কিপ না করে আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি প্রেস করে রাখবেন, এতে কি না আমি ইন্টারেস্টিং ভিডিও যখনই আপলোড করব সর্বপ্রথম সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সো বন্ধুরা, let's go.
আজ আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডান্না দিঘির কেন্দুলি মেলা। bankura জেলার পাত্রসায়ের ব্লকের ডান্নার যে দিঘি আছে, সেই দিঘির পাড়েই বসে এই মেলা। দু হাজার পঁচিশের এই যে মেলা, সেই মেলা আজকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি গেট, আরও গেট রয়েছে অন্যদিকে। আমরা আস্তে আস্তে মেলার ভেতরে প্রবেশ করলাম। এই মেলার একটা আকর্ষণ হলো বিভিন্ন মূর্তি, মানে মাটির মূর্তি কিন্তু করা হয়, অনেকগুলো মাটির মূর্তি করা হয়। সেখানে অনেক রকম থিম করা থাকে। সেখানে থাকে বিভিন্ন দেবদেবীর মূর্তি, হাস্যকৌতুক মূর্তি, বিভিন্ন ধরনের কাহিনী নিয়ে বিভিন্ন মূর্তি তৈরি করা থাকে এই জায়গাতে। আপনারাও দেখে নেন সেই মূর্তিগুলোই।
এই মেলাতে করা হয়েছে সেলফি তোলার এই জায়গাটি। আর এই মেলা দেখার জন্য শত শত মানুষ ভিড় জমাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ভিড়। এই মেলাতে এসছে রিলস বানানোর এই জিনিসটি। মেলাতে পাওয়া যাচ্ছে স্পেশাল মালাই চা। এছাড়াও বিভিন্ন দোকানপাট বসেছে এই মেলাতে। এই মেলার দিঘির পাড়ের সাইডে একদম লম্বা করে বসে মিষ্টি, জিলাপি আরও সুস্বাদু খাবারের দোকান। এবং এই মেলায় অনেকগুলো লাইন বসে, যেখানে থাকে বিভিন্ন ধরনের খেলনা বা মহিলাদের বিভিন্ন ইমিটেশনের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, আরও কাপ, ডিশ, প্লেট, থালা, আরও বিভিন্ন জিনিসপত্র। খাবারের দোকান অসংখ্য বসে এই মেলাতে। আমরাও তাই ঢুকে গেলাম পাপড়ি চাটের দোকানে। আর এখানে স্পেশাল পাপড়ি চাট খুব সুন্দর করে বানিয়ে দিলেন এই দাদাটি। এই মেলাতে এসছে বিশাল বড় নাগরদোলনা। নাগরদোলনা ছাড়াও আরও অনেক কিছু রয়েছে, সেগুলো দেখাবো। তো নাগরদোলনায় চাপতে আমাদের নিল পঞ্চাশ টাকা করে। অনেক বড় এই নাগরদোলনা। আর এই নাগরদোলনার পাশাপাশি রয়েছে ডিস্কো, ড্রাগন ট্রেন, বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন গাড়ি, আরও জিনিসপত্র রয়েছে এই দিকটাতে। এগুলি রয়েছে মেলার দক্ষিণ পূর্ব কোণে। আমরা এই মুহূর্তে নাগরদোলনায় চেপে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর নাগরদোলনার ওপর থেকে পুরো মেলার ভিউটা আপনারা একবার দেখুন, অসাধারণ সুন্দর লাগছে এই মেলাটি। আর আমাদের আশেপাশে এলাকার মধ্যে সবথেকে বড় মেলা এটাই, মানে অনেক দোকানপাট বসে এবং অনেক মানুষের সমাগম হয় এই মেলাতে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এবং সাহিল একদম টপে আছি, মানে নাগরদোলনার একদম টপে। আর সেখান থেকেই আমি আপনাদেরকে এই মেলার যে ভিউ সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আর অবশ্যই যদি কেউ এই মেলায় এসে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন প্রেস করে রাখবেন, এতে কি না আমি ইন্টারেস্টিং ভিডিও যখনই আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে।
বন্ধুরা, এটা হলো দু হাজার পঁচিশের মেলা। এর আগের বছর যে মেলা হয়েছিল তার লিঙ্ক আমি আই বাটনে ও ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। আপনারা I button click করে বা ডেসক্রিপশানে থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আগের বছরের ভিডিওটা দেখে নিতে পারেন। এবং আমাদের পাশাপাশি এবছর খুব জমজমাট Rasulpur mela হয়েছিল, তার লিঙ্কও আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে Rasulpur মেলার ভিডিও দেখে নিতে পারেন। এই মেলার একটা সাইড পুরো বসে, দেখতে পাচ্ছেন আপনারা কাস্তে, কুড়ুল, বটি, কোদাল, রেঞ্চপত্র, খুন্তি, আরও বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এই মেলাতে। এই মেলাতে দু একটা খুব ভালো বইয়ের দোকানও বসে, আপনারা দেখতে পেলেন সেই দোকানটি। এই মেলার হরেক মালের দোকান বসে অসংখ্য, আর সেই জন্যই এই মেলাটা এতটা আকর্ষণীয়। এই মেলা যতদিন চলে ততদিনই চলে নাম। এখানে রয়েছে কালী মায়ের মন্দির, আর সেই মন্দিরে নাম হয়। আর এই মন্দির চত্বরের যে গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডেই বসে এই মেলা। এই মন্দিরটির নাম হলো মা বসন্তচণ্ডী মন্দির। ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল আমার এক বন্ধুর সাথে। তিনিও ইউটিউবে ভিডিও করেন, অনেকে হয়তো দেখে থাকবেন। চ্যানেলের নাম তিন চাকার দুনিয়া। তো তার সাথে কিছুটা সময় কাটানোর পর আমি আবার ঘুরতে শুরু করলাম এই মেলা।
আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম পাত্রসায়ের ব্লকের ডান্না কেন্দুলি মেলা। এই মেলার সমস্ত দৃশ্য এবং সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার নতুন কোনো জায়গায় নতুন একটা ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।